আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা অবশ্যই যারা বিশেষ করে গরুর খামার বা ডেইরি খামার যারা করছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং যদি এই ভিডিওতে কোনো প্রশ্ন যদি আপনার বোঝার বাকি থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর আমি যেহেতু নতুন ভিডিও করতেছি অবশ্যই আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব আমার জন্য পরবর্তী ভিডিও তৈরি করার উৎসাহ যোগাবে। তো কথা না বলিয়ে শুরু করি আজকের ভিডিও। তো খামারি ভাই বোনদের জানাই, আপনারা যারা বিশেষ করে হলিস্টিন ফ্রিজিয়ান বা বিদেশি জাতের গরু লালন পালন করে থাকেন খামারি পর্যায়ে বা বাণিজ্যিক পর্যায়ে, তারা অবশ্যই জানেন যে বাচ্চা জন্মের পরপরই, মানে একটা গরুর বাচ্চা জন্মের পরপরই 0 থেকে 6 মাস বয়সের মধ্যে বা 0 থেকে 7 দিন বয়সের মধ্যে এই বাছুরগুলার কিন্তু ডায়রিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আপনারা জানেন বাচ্চা জন্মের প্রথম সপ্তাহে 70 থেকে 80% বাছুর ডায়রিয়া আক্রান্ত হয়ে থাকে। এই ডায়রিয়া আক্রান্ত হওয়ার পিছনে কারণ হচ্ছে ওই বাছুরের ইমিউনিটি কম, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে এই ডায়রিয়াটা হয়। এখন হচ্ছে এই ডায়রিয়া হওয়ার পিছনে আরো কিছু কারণ আছে, যেমন বাছুর যদি অতিরিক্ত দুধ পান করে, দুধের জলীয় অংশ বৃহদান্ত্রে বা লার্জ ইন্টেস্টাইন চলে যাওয়ার কারণে ডায়রিয়া হতে পারে। পচা আবর্জনা, বাসি পচা খাবার বা অপ্রয়োজনীয় খাবার খাওয়ার কারণে ডায়রিয়া হতে পারে। এবং ভাইরাস, ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট যদি আক্রান্ত হয় বা ভাইরাস, ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া দ্বারা ডায়রিয়া আক্রান্ত হতে পারে। এছাড়াও আরো বিভিন্ন কারণে ডায়রিয়া হতে পারে, যেমন rota virus, corona virus, E coli, salmonella, Eimeria জীবাণু ইত্যাদি। এখন এই যে 0 থেকে 6 মাস বয়সী বাছুরের যে ডায়রিয়া হয়, এই ডায়রিয়া আপনারা অনেক সময় ডাক্তারদের দেখান, বিভিন্ন সময় ডাক্তাররা বিভিন্ন অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের মেডিসিন সাজেশন করে। তো দেখা গেছে এই মেডিসিনগুলো আপনারা ইউজ করার পরে 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন পরে কিন্তু ঠিক ডায়রিয়াটা আবার ব্যাক আসে। আপনারা জানেন এই অবস্থায় কিন্তু গরু মারা যায় প্রায় 50%। আপনারা জেনে থাকবেন এই গরু যদি 0 থেকে 7 দিন বয়সের মধ্যে বা 0 থেকে 6 মাস বয়সের মধ্যে গরুতে ডায়রিয়া আক্রান্ত হয়, এই গরুরে আপনি যত ভালো মন্দ খাবারই খাওয়ান না কেন, পরবর্তীতে বা ল্যাকটেশনের সময় বা বাচ্চা জন্মের পরে আপনারা দেখবেন যে অন্য অন্য স্বাভাবিক গরুর চাইতে আপনার ডায়রিয়া আক্রান্ত গরুটা বছরে 300 থেকে 344 লিটার দুধের প্রোডাকশন কম দিবে। এছাড়াও আপনার যত ভালো মন্দই বা যত ভালো খাবারই খাওয়ান না কেন, এই গরুর স্বাস্থ্য অন্যান্য স্বাভাবিক গরুর স্বাস্থ্যের মতো অবশ্যই হবে না।
আরেকটা বিষয় হচ্ছে, আমি এই ডায়রিয়ার যেন না হয়, 0 থেকে 6 মাস বয়সী বাছুরের বা 0 থেকে 7 দিন পরে বাচ্চা জন্মের পরপরই যেন ডায়রিয়া আক্রান্ত না হয়, ঠিক সেই ধরনের একটা প্রোডাক্ট নিয়ে আমি আপনার সাথে আলোচনা করব। এটা হচ্ছে নাভানা ফার্মাসিউটিক্যালসের first time in Bangladesh IGY technology দ্বারা তৈরি, দক্ষিণ কোরিয়ার মর্নিং বায়ো থেকে আমদানি করা Globigen Dia Stop। এই প্রোডাক্টটি Globigen dia stop, এই প্রোডাক্টটি নিয়ে আপনার সাথে আলোচনা করবো। আসলে Globigen Dia Stopটি হচ্ছে আগে বলছি যে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া দ্বারাই কিন্তু সৃষ্টি হয় আপনার কি ডায়রিয়া। এখন হচ্ছে ডায়রিয়া বিশেষ করে যে অ্যান্টিবায়োটিকগুলো আমরা যদি ইউজ করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিকগুলো গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে, যার কারণে ওই বাছুর কিন্তু আরো দুর্বল হয়ে পড়ে, আরো ইমিউনিটির অভাব হয়ে যায়। এখন আমাদের এই Globigen Dia Stopটা যেভাবে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়ার এই তিন ধরনের রোগের অ্যান্টিজেন আপনার মুরগির থাই মাসেলে পুশ করা হয় এবং মুরগির ইমিউনিটির সাথে আরো এক্সট্রা ইমিউনিটি মানে IGY যুক্ত হয়ে এই IGYটা সরাসরি চলে যায় ডিমে, ডিমের কুসুমকে এবং ডিমকে আলাদাভাবে সংরক্ষণ করে এর সাথে আরো উপাদান যেমন ইমিউনোগ্লোবুলিন মানে IGY, sodium chloride, sodium carbonate, potassium chloride, yeast, vitamin A, vitamin D3, vitamin E, dextrose সহ আরও মানে ডেক্সট্রোজ, এই সব উপাদান একসাথে করে আমাদের এই Globigen Dia Stopটি তৈরি করা হয়েছে। এই Globigen Dia Stopটি আপনার ডায়রিয়ার ভ্যাকসিনের মতো কাজ করবে। যেমন আমরা মুরগির রানীক্ষেত, গাম্বরো বা বিভিন্ন ভাইরাসজনিত রোগের ক্ষেত্রে আমরা কিন্তু ভ্যাকসিন ব্যবহার করি। ভ্যাকসিন ব্যবহার করলে ওই রোগটা হওয়ার সম্ভাবনা কম থাকে। আর আপনি যদি ডায়রিয়া হওয়ার মানে বাছুরের জন্ম নেওয়ার পরপরই যদি আপনি আমাদের Globigen Dia Stopটা খাওয়ান প্রতিদিন সকালে 25 গ্রাম এবং বিকালে 25 গ্রাম কুসুম গরম পানি অথবা দুধের সাথে মিশিয়ে, তাহলে ওই বাছুরের ডায়রিয়া হওয়ার সম্ভাবনা একেবারেই জিরো। এছাড়াও ডায়রিয়া আক্রান্ত বাছুরে যদি আপনারা এই প্রোডাক্টটি খাওয়ান, সেক্ষেত্রে দেখা যাবে যে 1 থেকে 7 দিনের মধ্যেই আপনার বাছুরটি রিকভার হয়ে যাবে এবং পরবর্তীতে ডায়রিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা একদম জিরো। এছাড়াও Globigen Dia Stopটি যেহেতু JMT technology দ্বারা তৈরি, এটা রুমেনে ভাঙার সুযোগ একবারেই নেই, রুমেনে ভাঙবে না, কারণ এই Globigen dia stop মানে IGY এর উপরে ফ্যাটের কোটিং দ্বারা আবদ্ধ থাকা, এটা রুমেনে ভাঙে না, সরাসরি অ্যামোনিয়ামে ভাঙে এবং স্মল ইন্টেস্টাইন শোষণ হয়। এছাড়াও ইমিউনোগ্লোবুলিন IGY মানে Globigen dia stop নির্দিষ্ট অণুজীবকে বাইন্ড করে, যার ফলে এটা উপকারী জীবাণুর কোনো প্রকার ক্ষতি হয় না, শুধুমাত্র গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াগুলোকেই ধ্বংস করে।
আপনারা বিশেষ করে খামারি পর্যায়ে বা বাণিজ্যিক পর্যায়ে যারা খামার করে থাকে তারা অবশ্যই প্র্যাকটিস হিসাবে যে কোনো একটা গরুকে আপনি ট্রিটমেন্ট স্বরূপ ইউজ করে দেখেন, আমার বিশ্বাস আপনারা 100% রেজাল্ট পাবেন এবং পরবর্তীতে অবশ্যই অবশ্যই এই প্রোডাক্ট আপনারা সবসময় ব্যবহার করবেন। কারণ এই প্রোডাক্টের অ্যাকচুয়ালি উপকার কতটুকু ব্যবহার না করলে আপনারা বুঝতে পারবেন না। এবং দাম কিন্তু নাগালের মধ্যেই 100 গ্রাম এবং 25 গ্রামের দুটো প্যাক সাইজ বাজারে অ্যাভেলেবেল আছে। তো আজকের প্রোডাক্টটা এই পর্যন্তই। পরবর্তীতে যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার আগ্রহ থাকে বা কোনো চিকিৎসা সম্পর্কে জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।